লিউডিস ভাই, আমি তো আইফোন কিনা লাইছি, আমি তো এখন বড় লোক।
ফকিন্নি, তুই এই সব অন্য কারো কাছে গিয়ে স্যার, আমার লগে এইসব কইস না।
আমি যে আইফোন নিছি আপনার কি বিশ্বাস হয় না?
না, বিশ্বাস হয় না।
ওকে ঠিক আছে, আপনি হোয়াটসঅ্যাপে চেক দেন।
ठीक है।
কিরে, সত্যি সত্যি তো আইফোন ছবি ফেলা দিছে, ওর নাকি অন্য কারো? ওমা, আসলে তুই আইফোন কিনছে।
লিউডিস ভাই চলেন এবার ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলি।
দুই দিন হয় না আইফোন নিছত, আগে ভালো মতো আইফোন দিয়ে খেল, খেলা শিখ, তারপরে খেলতে আইস।
দূর আমি আইফোন কিনছি, অন প্র্যাকটিস ম্যাকটিস কিছুই করা লাগবে না, আমার নিজের উপর কনফিডেন্স আছে, ম্যাচ হারবো না।
अच्छा।
চলেন কাস্টম খেলি।
তুই তো বেশি উঠতাস রে। আচ্ছা শোন, যদি আমি কাস্টমার জিতি তাহলে কি বক?
আমরা জিতে পারলে আপনার বিরুদ্ধে দশ হাজার মানুষ সাবস্ক্রাইব করবো।
ठीक है।
কি রে, তুই কোন গাতার মধ্যে লুকাই রইছ?
আমি তো আপনার সামনেই, আইফোনের যে মুভমেন্ট আপনি তো আমার সয়ে দেখবেন না।
अच्छा।
ওইটা সময় দেওয়া যাইব নি।
আরে ভাই বেশি মুভমেন্ট করতে যাই আমার স্ক্রিন তো উপরে উঠে গেছে গা, স্ক্রিন আর নামতেছে না ভাই, আমারে মাইরেন না।
আইফোন নিয়ে ভাব মারাও, মারতাম না কেরে। হ্যাঁ,
হায় হায় রে ভাই, আইফোনের সেন্সিটিভিটি অনেক বেশি, কিছুই বুঝি না। কয়েকদিন খেলার পর আপনার লোক আরেকটা কাস্টম খেলুম।
এবার লাইনে আইস, দুই দিনে আইফোন নিছত, এখন এসব কাস্টম খেলতি, জিতলে কি না কথা ছিল।
আপনার দশ হাজার মানুষ সাবস্ক্রাইব করে দিব।
গাইস প্লিজ আপনারা সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন।